ধর্মীয় সম্প্রীতির পীঠস্থান আমাদের এই উপমহাদেশ। নানা ধর্মের মানুষের মধ্যেও সম্প্রীতির বহু নজির আগেও রয়েছে এই উপমহাদেশে। কিন্তু এবার সেই সম্প্রীতির নজির উপমহাদেশের গণ্ডি পেরিয়ে পাড়ি দিচ্ছে মধ্যপ্রাচ্যেও। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতের এক সংবাদ মাধ্যম। মধ্যপ্রাচ্যের সৌদি আরবে এক মুসলিম নাগরিকের সৌজন্যে সম্প্রীতির এক অনন্য নজির হতে চলেছে। সংযুক্ত আরব আমিরাতে এবার পাকাপাকিভাবে স্থাপিত হতে চলেছে স্বামীনারায়ণ মন্দির। সেই দেশের এক নাগরিকের সৌজন্যেই এই অসাধ্য সাধন হতে চলেছে। শ্রী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা সংযুক্ত আরব আমিরাতে মন্দির স্থাপন করতে চলেছে এবং এক মুসলমানের দান করা জমিতেই এই মন্দির তৈরি হবে। দীর্ঘদিন ধরেই সেখানকার প্রবাসী ভক্তদের কথা মাথায় রেখে মন্দির নির্মাণের চিন্তাভাবনা করছিল ওই সংস্থা। এক আরব ব্যবসায়ী ওই মন্দির নির্মাণের জন্য 5 একর জমি দান করেছেন। একটি মসজিদ লাগোয়া ওই জমিতেই তৈরি হবে স্বামীনারায়ণ মন্দির। যদিও ওই দেশে মূর্তি পূজা নিষিদ্ধ, তাই আপাতত মন্দিরের ভেতরে ভগবানের ছবি রেখেই চলবে পূজা অর্চনা। স্বামীনারায়ণ সংস্থা জানিয়েছে, কথাবার্তা চলছে, সব ঠিক থাকলে মন্দির তৈরির কাজ শুরু হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।